মিষ্টি,
হ্যাঁ মা,
তোর জন্য না আমি অনেকগুলো খাবার নিয়ে এসেছি,
খাবো।
খাবি? এই দেখ, তোর জন্য কত রকমের খাবার এনেছি,
বাবা,
দিচ্ছি, ধর বস। এই দেখ, কুরকুরে পাফ বল।
কুরকুরে পাপ বল,
হ্যাঁ, এই দেখ কুরকুরে মশলা মাঞ্চ।
কুরকুরে মশলা মাছ।
এই দেখ কুরকুরে পাপকর্ন।
ওয়াও, তিন রকমের তিন রকমের এনেছো তুমি।
কিরে, হ্যাঁ খুশি হয়েছিস?
হ্যাঁ, Monday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. মা, সানডে মানে কি?
সানডে?
হুম,
সানডে মানে রবিবার।
হ্যাঁ, তাই রবিবার কি করে হলো? মা, তুমি একদিন বলেছিলে না সান মানে সূর্য?
হ্যাঁ, সান মানে তো সূর্য।
তো তুমি তো আরেকদিন বলেছিলে ডে মানে দিন।
হ্যাঁ, ডে মানে তো দিনই হয়।
ইংরেজিটা না বড্ড খটর মটর, কিচ্ছু মাথায় ঢোকে না। আমার সানডে মানে কি করে রবিবার হয়?
এনে পাফ বল।
ফল নেই খাউঙ্গি,
খাবি না? ঠিক আছে, এনে লস্যি খা।
লস্যি নেই খাউঙ্গি,
এটাও খাবি না? ঠিক আছে, এনে তাহলে মাজা খা।
মাজা মাজা নেই খাউঙ্গি।
এটাও খাবি না? এনে কিটক্যাট ধর, খা।
হ্যাঁ হ্যাঁ, খাউঙ্গি খাউঙ্গি।
এইটা খাবি?
হুম,
এটা ভালো লাগে খেতে।
হ্যাঁ।
বাবান, মিষ্টি, আমরা এখন একটা গেম খেলবো।
কি গেম?
কি গেম? কি গেম? এই যে সামনে আছে কি বিঙ্গো, লেজ, আলু, তারপর কি মাজা, বেগুন। ঠিক আছে বাবান, চোখ বেঁধে দেওয়া হবে তোমাকে, মিষ্টিকেও চোখ বেঁধে দেওয়া হবে।
যে যেটা পারবে।
যে যেটা এক চান্সে তুলবে চোখ বাঁধা অবস্থায়, একটাই চোখ বাঁধা অবস্থায়, সেটা হলো তার।
দুটো দুটো
ঠিক আছে? ফার্স্ট খেলবে হচ্ছে, না আমি বলে দিচ্ছি।
টস হবে, টস হবে। স্টোন পেপার সিজার, যে যে যে- যে জিতবে।
ঠিক আছে, করো করো করো,
চলে, stone stone paper scissor cut. তুই তুই দেখে করেছিস, তুই দেখে করেছিস, আমি যখন তুই তুই আবার আবার স্টোন পেপার সিজার কাট।
নাও করো।
ইয়ে, আমি আগে আগে।
কে বাবার আগে? খুব ভালো। মিষ্টি, এই গামছাটা দিয়ে দাদার চোখটা বেঁধে দে, ধর, যা বেঁধে দিয়ে আয়,
ছু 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 গেলি গেলি হলো
যা
ছু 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 গেলি গেলি।
বাঁধ।
আমি দেবো।
দাঁড়া, আমাকে একটু চোখটা মুছতে দে, আমার জল চোখ দে।
যে হয়েছে।
দে ভাই,
নে বেঁধে দে।
আয়।
হ্যাঁ ভালো করে, এই যে এই সাইডগুলো ভালো করে।
রেডি স্টেডি স্টার্ট, তাড়াতাড়ি তোলো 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 তোলো, তুলে নাও, চোখ খোলো। কি পেয়েছ?
ইয়ে বিঙ্গোস নেচোস।
মিষ্টি ও বিঙ্গো পেয়েছে। এবারে বাবার মিষ্টির চোখ বাঁধবে।
আরে কি করছিস তুই?
দাঁড়া মামা,
আমার একটু লাগছে।
ও সব এই সাইড দিয়ে দেখছে।
না না দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না।
দাঁড়া দাঁড়াও, এবার দাঁড়াও, আমি সব
নে, আচ্ছা নে, হয়েছে। হ্যাঁ এবারে বলছি ওয়ান টু থ্রি স্টার্ট। কি পেয়েছিস দেখ, খোল।
খুলে দিলাম।
কি পেয়েছিস?
চিপস।
ইয়ে।